শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই ভালো আছো। আশা করি তোমাদেরকে যে কোণ সম্পর্কে পড়িয়েছি তোমরা সেগুলো বুঝতে পেরেছো। আজকে আমরা জ্যামিতির আরেকটা জিনিস নিয়ে আলোচনা করব, খুবই মজাদার জিনিস, সেটা হচ্ছে কি ত্রিভুজ নিয়ে আলোচনা করব। ত্রিভুজ, ত্রিভুজ, ত্রি এবং ভুজ, ত্রি এবং ভুজ আসলে জিনিসটা কি সেটাও আমাকে জানতে হবে। ত্রি মানে তিন এবং ভুজ মানে বাহু, তাহলে ত্রিভুজ মানে তিন বাহুর সমাহার। বা আমরা যদি বইয়ের ভাষায় বলতে যাই, যেটা আমরা সচরাচর শিক্ষকদেরকে যেটা আমরা জানাই যে তিন বাহু দ্বারা আবদ্ধ রেখাকে আমরা ত্রিভুজ বলে থাকি। কি বললাম? তিন বাহু দ্বারা আবদ্ধ সীমাবদ্ধ ক্ষেত্রকে আমরা ত্রিভুজ বলে থাকি। ঠিক আছে, লিখে দিই, তিন বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলা হয়। তিন বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলা হয়। আর ত্রিভুজের ইংরেজি কি? ত্রিভুজের ইংরেজি হচ্ছে, খুব ইন্টারেস্টিং তাই না? ত্রিভুজের ইংরেজি ট্রায়াঙ্গেল। কি খুব মজা লাগছে পড়তে জ্যামিতি? আসলে জ্যামিতিটা খুব মজাদার যদি আমরা অন্তর থেকে পড়ি। যদি আমি কঠিন নিয়ে পড়ি যে গণিত বইটা আসলে খুবই কঠিন, তাহলে মনে হবে এই গণিতটা আমার দ্বারা হবে না। আসলে গণিত জিনিসটা খুবই সহজ। তাহলে আমরা কি বুঝলাম? তিন বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে আমরা ত্রিভুজ বলছি। ত্রিভুজের ইংরেজি হলো ট্রায়াঙ্গেল। এবার আমরা ত্রিভুজের তাহলে চিত্রটা দিতে হবে। ত্রিভুজের চিত্র হচ্ছে, ঠিক আছে, এ বি একটা রেখা, বিসি আর একটা রেখা এবং এসি একটা রেখা। এ বি একটা রেখা, বিসি একটা রেখা এবং এসি একটা রেখা। তাহলে এটা কি হয়ে গেল আমাদের ত্রিভুজ। সবাই আশা করি বুঝতে পেরেছো। আবার আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব ত্রিভুজের প্রকারভেদ নিয়ে। ঠিক আছে, সবাই ভালো থাকবা, ধন্যবাদ সবাইকে।